আজকে দুনিয়া ও দুনিয়ার যাবতীয় বিষয়ের সাথে আমাদের গভীর সম্পর্ক এতটাই বৃদ্ধি পেয়েছে, যার কারণে আজকে আমাদের আসল জীবনের যে মূল লক্ষ্য, যিনি আমাদের আসল মালিক, আমাদের রব আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্ক ঢিল হয়ে গেছে, এমনকি তার পরিচয় আমাদের সামনে অস্পষ্ট হয়ে গেছে। আল্লাহ পাকের কি হক আমাদের উপরে সে সম্পর্কেও আমাদের ধারণা কমে গিয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ জাল্লা শানুহু তিনি যেমন আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের খালিক, তেমনি তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালনকারী। এই রব শব্দটি কালামে পাকে এত বেশি ব্যবহার হয়েছে, আপনি যদি কোরআন শরীফ খোলেন দেখবেন লাইনে লাইনে, পৃষ্ঠায় পৃষ্ঠায় রব, রবের কথা আসছে, রবের কথা আসছে। আল্লাহ পাক পবিত্র কালামে পাক শুরু করেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব শব্দ দিয়া, রব্বিল আলামিন, যিনি পুরো বিশ্ব জগৎকে, সমস্ত জগৎকে যিনি প্রতিপালন করেন। এই রব শব্দটি শাব্দিকভাবে প্রতিপালনকারী। মা বাবাও সন্তানকে প্রতিপালন করেন, কিন্তু মা বাবার প্রতিপালন, মা বাবার লালন পালন সাময়িক সময়ের জন্য, এবং সেটাও মূল রব আল্লাহ পাকের পক্ষ থেকে মা বাবার অন্তরে সৃষ্টি করেছেন। তাই যখন আমরা রুহের জগতে ছিলাম, প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত বন্দেগী, আল্লাহ পাকের জিকির ও তাসবিহাতের মধ্যে আমাদের সময় কাটত। রুহের জগতে আল্লাহ পাকের কাছে থাকা অবস্থায় এক মুহূর্তের জন্য বান্দা আল্লাহকে ভুলে যেত না, আল্লাহর জিকির থেকে গাফেল হতো না। ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন ইউসাব্বিহুল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন। আল্লাহ বলেন, আল্লাহ পাকের কাছে যারা থাকে রুহের জগতে থাকা অবস্থায়, লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, কখনো আল্লাহর ইবাদত থেকে অহংকার করত না, অহংকার বশত আল্লাহর ইবাদত থেকে বিরত থাকতো না, ইবাদত করতে গিয়ে কখনো ক্লান্ত হতো না। ইউসাব্বিহুল লাইলা ওয়ান নাহার, রাত্র দিন অর্থাৎ পুরো সময় আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের তাসবিহের মধ্যে ধ্যানে মগ্ন থাকতো। এ মুসলমান, এরপরেও আল্লাহ সেই রুহের জগতে আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার বান্দারা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সমস্ত মাখলুক, সমস্ত মানুষ জবাব দিয়েছিলেন, হ্যাঁ, আপনি আমাদের রব। ওই মুহূর্তে আল্লাহ পাককে যাতে ভবিষ্যতে দুনিয়ার জীবনে এসে আল্লাহ পাকের রুবুবিয়্যাতকে, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রতি আমাদেরকে লালন পালন করেন, আল্লাহর রুবুবিয়্যাতকে যাতে ভুলে না যায়, এই জন্য রব্বুল আলামিন আমাদের থেকে তখন ওয়াদা নিয়েছিলেন। কিন্তু আফসোস, দুনিয়ায় আসার পরে তিনি যে আমাদের রব, যখন আল্লাহ পাক রুহের জগৎ থেকে মাতৃজগতে প্রেরণ করেছেন, তখনও বান্দা সব কিছুর নির্ভরতা রবের উপরে। দুনিয়াতে জন্ম নিয়েছে শিশু, কিভাবে আল্লাহ লালন পালন করেন? ছোট্ট শিশুর সব কিছু নির্ভরতা আল্লাহর উপরে, রবের উপরে। মুসলমান ভাইয়ের আমার, দুনিয়াতে জন্মগ্রহণ করার পর ছোট্ট শিশু একদম শিশু অবস্থায় জন্মের পরে লড়তে পারে না, এদিক পাশ ফিরতে পারে না, কিছু চাইতে পারে না। ও মুসলমান, তখনও আল্লাহ এই শিশুর জন্য সমস্ত প্রয়োজন পূরণ করার জন্য আল্লাহ এমন এক ব্যবস্থা করে দিয়েছেন। মার অন্তরের ভিতরে, বাবার অন্তরের ভিতরে এমন দয়ার ভালোবাসার জন্ম দিয়েছেন। মার অন্তরের ভিতরে ছোট্ট শিশু সন্তানের প্রতি এমন দয়ার উদ্রেক তৈরি করেছেন। এই শিশুর যখন সামান্য থেকে ছোট্ট ছোট্ট জরুরত হয়, সামান্য থেকে সামান্য প্রয়োজন হয়, শিশু কান্না করলে মায়ের অন্তর ছটফট শুরু হয়ে যায়। দুনিয়ার সব কিছু মা সহ্য করতে পারে, কিন্তু শিশুর কান্না, বাচ্চার অসুবিধা মা সহ্য করতে পারে না। কেন? কারণ হলো আল্লাহ যে রব, তিনি বান্দার সব কিছু পূরণ করেন। জন্মের পরেও ওই মা আর বাবার ভিতরে, মায়ের অন্তরের ভিতরে এমন মায়া মমত্ববোধ সৃষ্টি করে দিয়েছেন, ওই মমত্ববোধের কারণে হ্যাঁ মা টিকতে পারে না। সামান্য অসুবিধা, যত জটিলতা থাক, সব কিছু ছেড়ে দিয়ে আগে সন্তানের চিন্তা, আগে সন্তানের সুরক্ষা মাথায় আসে।
বাহ্যিকভাবে মনে হয় এটা মায়ের দয়া, হা হা, মায়ের দয়া অবশ্যই, কিন্তু মুসলমান, এই দয়া কে সৃষ্টি করেছে? আল্লাহ। এই মমত্ববোধ কে সৃষ্টি করেছে? মুসলমান ভাইয়ের আমার, প্রতিটা ক্ষেত্রে ভাবে রব্বুল আলামিন তিনি যে আমাদের রব, রব তিনি যিনি বান্দার সব জরুরত পূরণ করেন, সর্ব অবস্থায় তিনি বান্দার প্রয়োজন পূরণ করার জন্য প্রস্তুত। ও মুসলমান, ছোট্ট থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত, বড় থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, কিন্তু আফসোস, বান্দা যখন বড় হয়ে যায়, বান্দা যখন বড় হয়ে গেছে, নিজের হাত পায়ের ভিতরে শক্তি আসছে, শরীরের ভিতরে শক্তি আসছে, ও মুসলমান, তখন রবের প্রতি নির্ভরতা ছেড়ে দিয়ে নিজের শক্তি আর সামর্থ্যের উপরে নির্ভর করা শুরু করে দিয়েছে। এটা হলো রবের সাথে, হ্যাঁ, আল্লাহর সাথে তিনি যে আমাদের রব, রবের উপরে নির্ভরতা বাদ দিয়ে আজ আমরা আমাদের নিজের শক্তি, চাকরি, ক্ষমতা সবগুলোর উপরে নির্ভরতা চলে আসছে, মূলত রবের সাথে সম্পর্ক কমে যাওয়ার কারণে, তার পরিচয় আমাদের থেকে উঠে যাওয়ার কারণে। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ আমাদের রব, তিনি আমাদের জন্য কি করেন, কি করেছেন, কোরআনের পরতে পরতে আল্লাহ নিজেই তার পরিচয় দিয়েছেন। আল্লাহ কালামে পাকের মধ্যে বলেন সূরা বাকারায়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। মুসলমান, আল্লাহ নিজেই তার রব, তিনি যে রব, রবের রুবুবিয়্যাতের পরিচয় দিচ্ছেন। রবকে, এ বান্দা, রবকে যাতে ভুলে না যাও, আল্লাহ পরিচয় দিচ্ছেন। আল্লাযী খালাকাকুম, তোমাদের রব তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ও মুসলমান, আল্লাযী খালাকাকুম সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি থেকে শুরু করে নিয়ে আদম পর্যন্ত তোমাদের সকল মানুষকে তিনি সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেছেন তাই না, সৃষ্টি করার পর কি করবে, কেমনে থাকবা, কোথায় থাকবে, কি খাবে, সেও জিম্মাদারি আল্লাহ রব তিনি নিজেই নিয়েছেন। আল্লাহর পরে আয়াতের মধ্যে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। এ মুসলমান ভুজম, রব তিনি সৃষ্টি করেছেন আপনাকে আমাকে। সৃষ্টি করার পরে মানুষ কোথায় থাকবে, কি করবে থাকার জন্য, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ বলেন কোথায় থাকবা, তোমাদের থাকার জন্য, অবস্থানের জন্য আমি এই জমিনকে তোমাদের বিছানা বানায় দিছি, জমিনকে তোমাদের ফ্লোর বানায় দিছি, চলো জমিনের উপরে। এ মুসলমান, জমিন ঘরের ফ্লোর। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আর ওই আসমানকে আমি তোমাদের ছাদ বানাইছি। ও মুসলমান, ঘরের জন্য ফ্লোর প্রয়োজন, উপরে ছাদের প্রয়োজন। আল্লাহ বলেন এই পুরো বিশ্বকে, এই পুরো পৃথিবীকে আমি তোমাদের জন্য বিচরণের জায়গা, তোমাদের জন্য অবস্থানের জায়গা, তোমাদের জন্য চলার জায়গা বানিয়ে দিয়েছি। চলার তো জায়গা হলো, খেতে হবে না, খাওয়া তো লাগবে নাকি? ওয়ানজালা মিনাস সামাই মা, আল্লাহ বলেন কেমনে খাইবা, কি খাবে, খাওয়ার ব্যবস্থা করার জন্য আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন আমি ওই আসমান থেকে পানি বর্ষণ করি। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, ওই আসমানকে আমি নির্দেশ দেই, আসমান থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি, ওই পানিগুলো জমিনের মধ্যে নিয়ে এসে এই জমিন থেকে আমি তোমাদের জন্য খাবার দাবার সৃষ্টি করে দেই। রব কিভাবে তিনি আমাদের জন্য সদা প্রস্তুত, সব জায়গায় প্রস্তুত। আল্লাহু আকবার। এই আয়াতটা নিয়ে একটু চিন্তা ভাবনা করলে, আপনি যদি আপনার আমার জীবন ধারাবাহিকতা নিয়ে চিন্তা করেন, ওয়ানজালা মিনাস সামাই মাআ, আমি আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করি, এই পানিগুলো জমিনের ভিতরে ঢুকাই, জমিনের ভিতরে উর্বরতা তৈরি করি, এরপরে জমিন থেকে ফসল আমি আল্লাহ তোমাদের জন্য উৎপাদন করে দেই। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ আবার জমিন থেকে ফসল শস্য কিভাবে উৎপাদন করে? ফসল তো উৎপাদন করে কৃষক নাকি? হ্যাঁ, কৃষক উৎপাদন করে না? কৃষকই তো উৎপাদন করে। হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার, আপনি যদি সৃষ্টির রহস্য সম্পর্কে গবেষণা করেন, কৃষক তার সাধ্য অনুযায়ী জমিনের ভিতরে হাল চাষ করেন, এরপরে ফসলগুলো ফেলে দিয়ে আসে, বীজ বপন করে আসে। বীজ বপন করার পরে ওই জমিনের ভিতর থেকে এই বীজের দানাটাকে ফাটিয়ে সেখান থেকে শস্য গাছকে উৎপাদন করে।
এ মুসলমান, এই শস্য দানা থেকে গাছ উৎপাদন করার পরে ওই গাছের ভিতরে আবার নতুন করে আবার রিজিক ধারণ করান, ফসল ধারণ করান, ধান, গম ইত্যাদি এই গাছের ভিতরে কে লাগায় দেয়? ফল কে দেয়? ও মুসলমান ভাইয়ের আমার, আপনি যদি চিন্তা করেন, বান্দা শুধু এতটুকু করেছে, জমিন চাষ করেছে, এরপরে সেখানে ফসল ফেলেছে, বান্দার কাজ শেষ। এর চেয়ে বেশি আর একটু পাহারা দেয়, মাঝে মধ্যে সার দেয়, বৃষ্টি না হলে পানি দেয়, এই তো। এ মুসলমান ভাইয়ের আমার, এরপরে সব কিছু খোদা প্রদত্ত ব্যবস্থা। মাটির ভিতরে আল্লাহ পাক আসমানের পানি দিয়ে উর্বরতা দান করেন। ওই উর্বরতার কারণেই ওখান থেকে ফসল জন্মায়, গাছ জন্মায়। এরপরে আস্তে আস্তে মাটির রস নিয়ে ওই গাছের ভিতরে আবার ফসল আসে। ফসল আসার পরে এই ফসলটা আবার পাকার জন্য, প্রস্তুত করার জন্য, ফসলটা পাকা হিসাবে পরিপুষ্ট করার জন্য, পরিপুষ্ট হওয়ার পরে এটা পাকার জন্য আমার রব্বুল আলামিন আসমানের সূর্যের ব্যবস্থা দিয়েছেন। ওই হাজার হাজার মাইল দূর থেকে সূর্যের তাপের কারণে আপনার ধানগুলো পেকে যায়, গমগুলো বাত্তি হওয়ার পরে পেকে যায়, আপনার গাছের ফসল এবং গাছের ফলগুলো কিন্তু পেকে যায়। কার মাধ্যমে? আল্লাহর খোদা প্রদত্ত ব্যবস্থার মাধ্যমে। এ মুসলমান, প্রশ্ন করতে পারেন, হুজুর কৃষক না হয় কৃষকের ধান পাট চাষ আল্লাহ করেন, চাকরি তো আমি করি নাকি, দোকানপাট তো আমি চালাই, সেখান থেকে তো আমাকে আয় রোজগার করতে হয়। এ মুসলমান, আপনার প্রতি আমার প্রশ্ন, আপনার দোকান আপনি চালান, আপনার দোকানে ক্রেতাগুলো কে এনে দেয়? আপনার দোকানে প্রতিনিয়ত ক্রয় বিক্রয়ের বৃদ্ধি হচ্ছে, ক্রেতার ভিড় লেগে থাকে, আপনার দোকানে ক্রেতাগুলোকে কে প্রস্তুত করে দেয়? আপনার পাশের দোকান একই সম্পদ, একই জিনিস সেখানে বিক্রি হয়, একই প্রোডাক্ট উৎপাদন হয়, বিক্রি হয়। আপনার পাশের দোকানে সারাদিনে 5টা ক্রেতা পাওয়া যায় না, আর আপনার দোকানে ক্রেতার ভিড় লেগে থাকে, ধাক্কা ধাক্কি করেও সরানো যায় না। পাশের দোকানে ক্রেতার উপস্থিতি কেন কম, আপনার দোকানে ক্রেতার উপস্থিতি কেন বেশি? ও মুসলমান, এটা আর কিছু নয়, এটা ওই আসমানের মালিক রব্বুল আলামিনের কুদরতের কারিশমা। এভাবে আল্লাহ পাক এক একজনের জন্য এক একভাবে বান্দাকে।